বর্তমান শুধু ফরিদপুরের প্রেক্ষাপট না, পৃথিবীর প্রেক্ষাপট চলতেছে বসত বাড়ির ঝগড়া খাইছে আমার তো সই মেটলো না, কার গোয়ালে কে ধোয়া দেয় সব দেখি তা না না। ঘরের চোরে ঘর মারে যার, বসতের সুখ হয় কিসে তার, ভূতের কীর্তন যেমন প্রকার তেমনি তার বসতখানা। ভাই, ঘরে থেকে ঘরের চোরে ঘর মারেন না, যার যেখানে মনে চায় তাকে দিয়ে দেশ পরিচালনা করাবেন, এই প্রত্যাশায় রাখছি। জয় গুরু।
সাইজের ভাববাণী যেখানে শুরু হয় সেইখানে আমি ফকিরের কথা কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। সম্মানিত উপস্থিতি, আমি নিজের বক্তব্য কি দেব, আমি আমাদের বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী শফি, যার লক্ষ লক্ষ ভক্ত বাংলাদেশে, আমি নিজেও যার ভক্ত, আমি নিজেও যার ভক্ত। তা আমি চিন্তা করতেছিলাম যে আমি আর একটা গানের অনুরোধ করবো, ওই গানটি হয়ে গেছে কিনা আমি জানি না, যে যে গান সারা বাংলাদেশে আমাদের প্রখ্যাত বাউল শফি মণ্ডলকে আরো বেশি মানুষের হৃদয়ে স্থান করে দিয়েছে, যেতে পাল তুলে দে। এই যে গানটি, এইটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় গ্রাম অঞ্চলের। যেই যেই মানে আমি ভাবছি যে গানটা হয়ে গেছে কিনা, নাহলে তো আমি আর আমার শ্রদ্ধেয় চাচা, যাকে সারা বাংলাদেশের মানুষ চিনে পাগলা বাবু হিসেবে, যিনি এই অঞ্চলে লালন চর্চা কেন্দ্রের মাধ্যমে সাইজির বাণী পৌঁছে দিয়েছে জাতি ধর্ম নির্বিশেষে, যে তার যে বাণী এখন আপনারা সকলে জানেন যে পৃথিবীতে লালনকে নিয়ে গবেষণা হচ্ছে। আমি মনে করি যে আমাদের শুদ্ধ জ্ঞান যদি আমরা লাভ করতে পারি তাহলে আমাদের জীবনের সার্থকতা লাভ করবে। আসন্ন আটই মে ফরিদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন, আমি সেই নির্বাচনে আপনাদের জনগণের প্রার্থী। আমার নাম ফকির মোহাম্মদ বেলায়েত হোসেন। আমি কানাই ইউনিয়ন পরিষদের বারো বছর চেয়ারম্যান এর দায়িত্ব পালন করেছি। আমি মনে করি যিনি চেয়ারম্যান হবেন সাধারণ মানুষের একটি চাপ সইবার ক্ষমতা তার মধ্যে থাকতে হবে। তো ইনশাল্লাহ যে ইউনিয়নের ভোটার ছিল চল্লিশ হাজার, আশেপাশে আরও কিছু দিয়ে আমি চেষ্টা করেছি বারোটি বছর মানুষের সেবা করার জন্য। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থাকাকালীন পদাধিকার বলে উপজেলা পরিষদের সদস্য হয়। যে উপজেলা পরিষদে কী কী কাজ আছে, মানুষের দৈনন্দিন কী কাজ, এটা কম কিছু বেশি হইলে একটু আমি অবগত আছি। তো এখন সবাই আমরা সাইজের বাণী শুনবো, আমি আর কথা বাড়াবো না। শুধু আমি একটি কথা বলবো যে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে আমাকে একটু দায়িত্ব অর্পণ করেন। যদি আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভগবানের কৃপায় আমি ওই জায়গায় যাইতে পারি আপনাদের সহযোগিতায়, আমি আর কিছু পারি বা না পারি, আমি আপনাদের সম্মান এবং ইজ্জতের কোনো ঘাটতি হবে না, এই নিশ্চয়তা দিতে পারি ইনশাল্লাহ। আর একটা কথা বলবো যে এই দোয়াটা আমার জন্য করবেন যে আমি যেন মৃত্যুর আগদিন পর্যন্ত যেন কোনো গরিবের হক যেন আল্লাহ আমাদের দিয়ে তসরুপ না করায়। তো আমরা আর কথা বাড়াবো না। আমার মার্কা মোটরসাইকেল, মোটরসাইকেলে ভোট দিবেন। অনেক প্রলোভন ছিল, অনেক কিছু ছিল, অনেক চাপাচাপি ছিল। আমি কিন্তু আপনাদের প্রতি আস্থা রেখে কোনো প্রলোভনে, কোনো চাপাচাপিতে কিন্তু ওই পথে অবলম্বন করি নাই। আমি বলেছি ভোটের মালিক জনগণ, যদি আমাকে ভোট দেয়, আমি যদি বেঁচে থাকি অবশ্যই অবশ্যই আমি নির্বাচন করব। এবং আপনারা সকলেই জানেন এই নির্বাচন আজকে যেভাবে উৎফুল্ল এবং একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, সেইখানে নিশ্চয়ই আপনাদের এই জনগণের মনোনীত প্রার্থী কিছু ভূমিকা আছে। সকলকে ধন্যবাদ দিয়ে আমার মোটরসাইকেল প্রতীকে ভোট দিবেন। এবং আজকে যারা এখানে আমাদের বাংলাদেশের প্রখ্যাত যারা শিল্পীরা আমাদের এই ধুলদিতে এসে আমাদেরকে সম্মানিত করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, দর্শকদের প্রতি কৃতজ্ঞতা জানাই, কমিটির প্রতি কৃতজ্ঞতা জানাই যে আমাকে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সময় কম, আট তারিখে নির্বাচন, অনেকের কাছে যেতে পারি নাই, প্রত্যেকটা মানুষের কাছে কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার যাওয়া উচিত ছিল। সময়ের স্বল্পতার কারণে না যাওয়া না যেতে পারার কারণে আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা দয়া করে আমাকে ভোটটি দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলা চিরজীবী।
আছে একবারে ঝামেলা কিনা।
হয়ে গেল।
সম্মানীয় দর্শকবৃন্দ, এতক্ষণ মূল্যবান কয়েকটি কথা বললেন ফকির বিলায়েত হোসেন। উনি আমাদের গান কমিটিকে পাঁচ হাজার টাকা দিয়ে সম্মান জানিয়েছেন, ধন্যবাদ ওনাকে। শিল্পী গেড়ে দিয়েছে নাকি? শিল্পী গেড়ে দুই হাজার, এই কথাটা না করলে তো হবে না, এটা কম দেখে কর নাই। আকাশ।
ও ভাই গান গাবের দেন, গান গাবের শিল্পীরে দেন, দাঁড়ায় রয়েছে।
সম্মানীয় দর্শকবৃন্দ, আমি আগে একটা কথা বলছিলাম, ঝড়ের সময় তো আম কুড়াইতে হয়, তাই না? ঝড় আইসে আম তো কুড়াবেই। সম্মানীয় দর্শকবৃন্দ, আমাদের মাঝে আর একজন উপজেলা চেয়ারম্যান ক্যান্ডিডেট এসেছেন, উনিও দু চারটি কথা বলবেন। ওনাকে জনাব রাউফ নবী, জনাব রাউফ নবী, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হলো। এরপরে যাতে গানে ডিস্টার্ব না হয়, যার জন্য একবারে শেষ করে দিতেছি।
জলদি রেলগেটে একতা সুপার মার্কেটের উদ্যোগে আয়োজিত এই লালন সঙ্গীত লালন বিশাল লালন সন্ধ্যা সম্মানিত অতিথিবৃন্দ, দর্শকবৃন্দ, আপনার যারা কলা কুশলী বিন্দু আছেন সবাইকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। আসলে আমি দেখলাম এই লালনের পর মানুষের দৃষ্টি আকর্ষণ কোনো কোনো বাস্তব।
সেই একশো একশো কত বছর আগের লালনের সেই যে ই ওনারা ধরে রাখছে। কালকেও একটা অনুষ্ঠানে উনিশ ধরে রাখছে, এই একটা অনুষ্ঠান উনিশ রাখছে। এবার আজকেও এখানে করছে। তাই আপনার ওনাকে ওনাদেরও আমি ধন্যবাদ জানাই এই টিমকে, এবং আপনারা যারা এখানে আয়োজন করেছেন, এখানে ওনাদের সুযোগ করেছেন, এবং দর্শক যারা দর্শকরা এই অনুষ্ঠান ভোগ করার জন্য একটা সঙ্গীত সন্ধ্যার সন্ধ্যার আয়োজন করছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর আমি এখানে তো ওইভাবে না, যদিও আমার এখানে ওটা ওই পরিচয় দেওয়া ঠিক না, তারপরে ওনারা যখন ঘোষণা করছে চেয়ারম্যান পদপ্রার্থী, সেই সময় আমি আপনাদের এই সদর উপজেলার একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমি দুইবার ইউনিয়ন পরিষদের, কৈজুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমি কি কাজ করছি আর পার্শ্ববর্তী ইউনিয়নের সবাই আমার চেনেন কম বেশি। তা আমি আগামীতে চাবো যে আমাকে একটা সুযোগ দেওয়ার জন্য আগামী এই উপজেলা নির্বাচনে আমার প্রতীক হেলিকপ্টার মার্কায় আপনারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। এবং এই যে আপনাদের যে লালনের পর যে গবেষণা, লালনের প্রতি পর অনেক গবেষণা কিন্তু এখনো চলছে। ওই যে লাভ বাবলু আমার দোস্ত মানুষ, সে তো উঠে গেল কেবল, এখন হচ্ছে ফকির লালন মূল্য জল পিপাসা, এটার পর একটা গবেষণা চলছে আন্তর্জাতিকভাবে। তো অতএব এটা আমাদের ওনার প্রতি আমাদের যে আকর্ষণ, এই আকর্ষণ কিন্তু দিন দিন আরো বাড়বে। এবং এই শিল্পী কলা কুশলীরা এই লালনকে লালনকে লালনের স্মৃতি ধরে রাখার জন্য আপনার ওনার চেষ্টা করা, আমি ওনাদের আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। আর আমার বক্তব্য এবারে আমি শেষ করছি।
ধন্যবাদ জনাব রউফ নবীকে। উনিও কয়েকবার কৈজুর চেয়ারম্যান ছিলেন ইউনিয়ন পরিষদে, বর্তমান উপজেলা নির্বাচনে চেয়ারম্যান ক্যান্ডিডেট। যাই হোক, আমরা এবার গানের পর্বে চলে যাব। চেয়ারের মাঝে ফাঁকা, গান কিন্তু ওই যাতে বাইরে যাবে, আর বিরক্ত করবো না। এবার গান শুরু। সম্মানিত দর্শকবৃন্দ, যাব আকর্ষণীয় পর্বে।
শিল্পীর নাম পান
যাবার আগে আরেকটি কথা না বললেই নয়,
বলেন, বলেন এক ঘন্টা পরে।
আমাদের অনুষ্ঠানের ব্যয়বহুল অনেক অনেক, আমরা আমাদের এই গান কমিটির পক্ষ থেকে দুই তিনজন লোক আপনাদের কাছে যাবে। যদি কারো প্রস্রাব না ওঠে চেয়ার ছেড়ে উঠেন না, যাই হোক, চেয়ারে যারা আছেন বা চেয়ারের বাইরেও যারা আছেন, সবার কাছে অনুরোধ থাকবে যাতে আমরা এই অনুষ্ঠানগুলো করতে পারি, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা অনুষ্ঠানগুলো করতে পারি। সবার প্রতি অনুরোধ থাকবে আমাদের এই গান কমিটির পক্ষ থেকে জনাব মোতালেব শেখ, আব্দুল বাদশাহ, দিলীপ হালদার, ফারুক শেখ, চারজন যদি এর সাথে সহযোগিতা এদের লাগে আর একজন নিয়ে নেবে, এরা আপনাদের মাঝে যাবে। আপনারা আমাদের একটু সহযোগিতা করবেন যাতে আমরা এই অনুষ্ঠান ধরে রাখতে পারি। ধন্যবাদ সবাইকে। এবার চলে যাব গানের পর্বে। এবার গান নিয়ে আসছেন টিভির পর্দায়। হ্যাঁ, টিভির পর্দা, টিভি খুললে যার চেহারা, যার ছবি, যার কণ্ঠ শোনা যায়, সেই শিল্পী, সেই শিল্পী আমাদের মাঝেই উপস্থিত হয়েছেন। অনেকেই নাম শুনেছেন, দেখেন নাই, আজকে দেখার জন্য এনেছি। যাই হোক, এবার এবার আমাদের মাঝে গান নিয়ে আসছেন শিরিন, শিরিন, শিরিন সুলতানা, শিরিন সুলতানা। হ্যাঁ ভাই, শিরিন সুলতানার কণ্ঠে দুটি গান শোনা যাক।
জয় গুরু। আলিক সাহেব, আসলে লালন সাঁইজির যে গান, যে ভারিত্ব, এই লালন সাঁইজির গান গাওয়ার মতো তৌফিক গুরু আমাকে দান করেন না, সে যোগ্যতাও আমার নেই। তারপরেও আপনাদের মাঝে এসেছি লালন সাঁইজির দুইটি বাণী পরিবেশন করার জন্য। জানি অবশ্যই ভুল ত্রুটি হবে, আর যদি ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই নিজ গুণে ক্ষমা করবেন। আর স্টেজে যিনারা বসে আছেন মুনি ঋষি মহাজন, তাদের সামনে গান গাওয়ার মতো ক্ষমতা তো কিছুই আমার নেই। তো আপনাদের আশীর্বাদ চরণধুলি যদি পাই তাহলে হয়তো বা দুইটি গান গাইতে পারবো। আপনাদের সকলের চরণে ভক্তি রেখে আমি লালন সাঁইজির একটি বাণী পরিবেশন করছি। লালন সাঁইজির গানগুলোর মধ্যে একটি একটি শব্দ সবসময় শোনা যায়, সাধু সঙ্গ। সাধু সঙ্গ অর্থ কিছু সজ্জন ব্যক্তি ভালো কিছু করার জন্য বা নিষ্ঠা মনে মহৎ কোনো উদ্দেশ্যে একত্রিত হয়ে মহৎ কিছু কাজ করা, সেটাই হচ্ছে সম্মিলিত হয়ে কোনো ভালো কাজ করা, সেটাই হচ্ছে সাধু সঙ্গ। অনেকগুলো ভালো মানুষ যখন একত্রিত হয় সেটাকেই বলে সাধু সঙ্গ। তো আজকে সুন্দর একটি সাধু সঙ্গ সম্মুখীন আমরা হয়েছি, উপস্থিত হয়েছি একটি সুন্দর সাধু সঙ্গে। তো আপনাদের মতো সাধুর চরণ ধুলির আশাতেই গানটি গাইছি। সাধু সঙ্গ ভালো সঙ্গ।
ভোকালটা বাড়াবে। সঙ্গ আমার হলো কই, এই সাধু সঙ্গ হলে পরে, সাধু সঙ্গ হলে পরে আমি জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই। সাধু সঙ্গ হলে পরে, সাধু সঙ্গ হলে পরে জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই। সাধু সঙ্গ হলে পরে, সাধু সঙ্গ হলে পরে জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ। ভোকালটা দেন। যদি সাধু সঙ্গ পেতাম, সাধুর সঙ্গে চলে যেতাম। যদি সাধু সঙ্গ পেতাম, সাধুর সঙ্গে চলে যেতাম। সাধুর রঙে রঙ মেশাতাম, সাধুর রঙে রঙ মেশাতাম। খেপাসের রঙ আমার, খেপাসের রঙ আমার হলো কই। সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই। সাধু সঙ্গ হলে পরে, সাধু সঙ্গ হলে পরে জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ। মুখে বলি হরি হরি, অন্তরে মোর চুরি, মুখে বলি হরি হরি, অন্তরে মোর জুয়া চুরি, দেখলে পরে মর নারী, দেখলে পরে মর নারী, আমি সেই পানেতে খেপা সেই পানেতে চেয়ে রই। সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই? সাধু সঙ্গ হলে পরে, সাধু সঙ্গ হলে পরে জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ। সোনাতে সোহাগ দিলে কঠিন সোনা যাইতে গলে, সোনাতে সোহাগ দিলে কঠিন সোনা যাইতে গলে, সাধুর বাক্যে পাষাণ গলে, সাধুর বাক্যে পাষাণ গলে, আমার মন পাষাণটা খাপা মন পাষাণটা গলল কই? সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই? সাধু সঙ্গ হলে পরে, সাধু সঙ্গ হলে পরে জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ। লালন বলে গেল বেলা জপ হরি নামের মালা। লালন বলে গেল বেলা, জপ হরি নামের মালা, নিত্য জপি কাঠের মালা, নিত্য জপি কাঠের মালা। আমার মন মালাটা, খেপা মন মালাটা জপলাম কই? সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই? সাধু সঙ্গ হলে পরে, সাধু সঙ্গ হলে পরে জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই? সাধু সঙ্গ হলে পরে, সাধু সঙ্গ হলে পরে জন্ম থেকে উদ্ধার হই। সাধু সঙ্গ ভালো সঙ্গ, সাধু সঙ্গ ভালো সঙ্গ, সাধু সঙ্গ ভালো সঙ্গ, সাধু সঙ্গ।